বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research সেন্টারের পক্ষ থেকে ডক্টরস টক TV 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব, নিয়মিত লেবু পানি পান করলে কেন জীবনেও কখনো কিডনি পাথর হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই আমার হাতে থাকা এই ফলটি সবাই চিনেন। এটি হলো লেমন বা লেবু। মানবদেহে এর কার্যকারিতা যদি জানতেন এবং বিশ্বাস করতেন, তাহলে লক্ষ লক্ষ টাকা খরচ করে ডাক্তারের কাছে যেতে হতো না। এই লেবুর রসে রয়েছে ম্যাজিক্যাল পাওয়ার, যা আপনি পরীক্ষা ছাড়া বিশ্বাস করতে পারবেন না। এই লেবুর রসে রয়েছে vitamin C, vitamin B6, potassium, calcium, citric acid নামক রাসায়নিক পদার্থ। আজ আমি শুধু লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিডের কার্যাবলী সম্পর্কে আলোচনা করব। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিডের প্রধান ফাংশন হল কিডনিতে পাথর জমতে বাধা প্রদান করা, অর্থাৎ prevent formation of kidney stone। পাথরের আকার যদি ছোট হয়, তাহলে তা বের করে দেয়, ফলে ক্রিয়েটিনাইন লেভেল ঠিক থাকে। অ্যাজ এ রেজাল্ট আপনার কিডনি থাকবে সুস্থ ও সক্রিয়। বিশ্বাস না হলে আপনি নিয়মিত 2 মাস লেবু পানি পান করে পরীক্ষা করে দেখতে পারেন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Center অথবা আমার চেম্বার, ল্যাব ও সেমিনারের স্থান Islamia Digital Diagnostic and Consultation, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা 2000 টাকা। 3 মাসে প্যাথোলজি রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ।
রিমেম্বার মাইন্ড, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। রোগের মূল কারণ হল স্বাস্থ্য সচেতনতার অভাব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার free visit free heart, cancer and diabetes চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে মাত্র 2 ঘন্টায় ডায়াবেটিস 1 টু 5 পয়েন্ট পর্যন্ত কমিয়ে দেখানো হয়। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ থাকুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.